বাতাসে উড়োউড়ি করছে যেন শাকিব খানের আপকামিং সিনেমা প্রিন্সের শুটিংয়ের ভিসা জটিলতার কারণে আটকে আছে। যদি এই খবর সত্যি হয় তাহলে বলতে হবে শাকিব খানের সিনেমা আবারও একটি অপেশাদার প্রোডাকশন হাউসের সাথে যুক্ত হয়েছে, যেখানে সিনেমার শুটিং শুরু হওয়ার কথা ছিল 20 তারিখে, সেখানে 18 ও 19 তারিখও তাদের ভিসা করানো বাকি থাকে। এমন দায়িত্বহীন ও অপেশাদার প্রোডাকশন হাউস শাকিব খান কোথায় থেকে খুঁজে বের করেন এটা তিনি ভালো জানেন। এদিকে যেখানে অন্যান্য সিনেমার শুটিং প্রায় শেষের দিকে, সেখানে এই সিনেমার আর্টিস্টদের এখনো ভিসা করানো বাকি। এর আগে তাড়াহুড়া করে সিনেমা বানাতে গিয়ে প্রিয়তমার সিনেমার মেকআপের অনেক বারোটা বাজিয়ে দিয়েছিলেন। তুফান সিনেমায় নাবিলার কিছু দৃশ্য বাদ পড়ে গেছে, যেখানে স্বল্প সময় স্বল্পতার কারণে শুটিং করতে পারেননি। আবারও বরবাদ সিনেমায় দেখা গেছে অন্যান্য সিনেমার যেখানে সেন্স করে ফেলেছে তাদের সেখানে রোমান্টিক গানের শুটিং করাও বাকি।